ওঙ্কারনাথের দিব্য রূপ। কে তিনি? তিনি নরাকারে স্বয়ং নারায়ণ, জয়গুরু সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। প্রায় 500 বৎসর আগে তাঁর জগতাবরণ ঘোষণা করেছেন অচ্যুতানন্দজি, শ্রীমন মহাপ্রভুর পঞ্চসখার একজন, তাঁরই রচিত শূন্য সংহিতা ও রাজ সংহিতায়। প্রভুকো উদেক থিবু যে চাহি, প্রভু জনমিলে নরতনু বহি। শ্রী ভগবান নরতনু নিয়ে জন্মগ্রহণ করবেন, সত্যে পরিণত হয়েছিল সেই ভবিষ্যৎবাণী। যথাকালে জন্ম নিলেন শ্রী ভগবান। পিতা নাম রাখলেন প্রবোধচন্দ্র, গুরুদেব নাম দিলেন সীতারাম দাস। ধ্যানে পেলেন ওঙ্কারনাথ। ক্রমে বিচিত্র সাধনা আর দিব্যভাবের স্ফুরণ। মাত্র 6 বছর বয়সে শিব দর্শন, পরে যৌবনে একই সঙ্গে দর্শন পান হর পার্বতীর। অবশেষে গোলাকার জ্যোতির মধ্যে জগন্নাথ দেবের দর্শন এবং প্রত্যাদেশ, যা যা, নাম দিগে যা। সেই থেকে আচণ্ডালে দীক্ষাদান, শক্তি সঞ্চার করেছেন আধার নির্বিশেষে। সীতারামের দীক্ষা নিরাধারা, সিদ্ধযোগ প্রয়োগে। গুরুদেবের বড় সাধ ছিল দ্বারে দ্বারে তারক ব্রহ্ম নাম প্রচার করবেন, কিন্তু তাঁর সে বাসনা পূরণ হয় নাই, অকালে চলে গেছেন। তাই সীতারাম গুরুদেবের পাদুকা বক্ষে ধারণ করে নাম প্রচার করে বেরিয়েছেন আসমুদ্র হিমাচল। সীতারামের রূপ হরিহর, ভাব যদা যদাহি, ব্রত শক্রিদেব প্রপন্নায়। গুরুদেবকে যুগল মূর্তি দর্শন করিয়েছেন, বিশ্বরূপ দেখিয়েছেন, আরও কত কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহ, কি মিষ্টি নাম! নামেতে এমন মধু আর কখনো কেউ ছড়াতে পারে নাই। সীতারামের নামের আকর্ষণ দুর্নিবার, পাষাণ হৃদয়ও বিগলিত হয়। ওই নামের দল এসে গেছে, বিরাট বাহিনী, অসংখ্য শ্বেত পতাকা উড়ছে পথ পথ করে। ওরাও যেন নামে উতলা। দলের পুরোভাগে সীতারাম, হস্তে ওঙ্কার দণ্ড, তিনি নগ্নপদ, সঙ্গীরাও তাই। সীতারাম একেবারে ক্লান্তিহীন, বিকার রহিত, দ্বন্দ্বাতীত। তিনি এগুচ্ছেন, সঙ্গে সঙ্গে নামের দলও। ঋজু পথে বাঁধা তাদের গতি। কি মনোরম দৃশ্য! পথচারীরা তাঁর পাদপদ্মে ছুঁড়ে দিচ্ছেন ফুল, ফল, টাকা পয়সা, আরও কত কি। সেদিকে সীতারামের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই। তিনি এগিয়ে চলেছেন ধীর অথচ দৃঢ় পদক্ষেপে। পত্র, পুষ্প, ফল, অর্থের স্তূপ পায়ে দোলে। নির্বিকার সীতারাম চলেছেন তো চলেছেন, তবে মাঝে মাঝে ভক্তদের দণ্ডবৎ প্রণামে তাঁর গতি রুদ্ধ হচ্ছে। আহ, কি নয়নাভিরাম রূপ, কি অপার্থিব ভাব! শ্রীঅঙ্গে চন্দনের ছাপ আর তুলসী কাঠের আভরণ, প্রশান্ত মূর্তি, স্মের মুখ, সম্মুখে প্রসারিত দৃষ্টি, মস্তকে জটাভার, ভালে রামানন্দীয় তিলক, চিবুকে চামর শ্মশ্রু, গায়ে নামাবলী, কাঁধে শ্রী অঙ্কিত পতাকা, গলায় তুলসীর মালা, বক্ষে গুরুদেবের খড়ম, হস্তে করতাল, তপঃক্লিষ্ট শীর্ণকায়, পরনে শুভ্র কটিবাস। মনে হয় ওই নগ্ন চরণ কমলে লুটিয়ে পড়ি। ওই চরণ কমলেই তো বৈকুণ্ঠ। লেখক শ্রী প্রমোদ রঞ্জন গুপ্ত।